যদি কাউকে তুমি বলো আমি পুলিশের লোক, তোমার মাকেও মেরে দেবো, তোমাকেও মেরে দেবো। সূত্রে পিন্টু দাসের সাথে পরিচয় হয়, তখন ও বলে যে তোমাকে বিয়ে করব, তুমি তাড়াতাড়ি ডিভোর্সটা ছাড়ো। দিয়ে তারপর হচ্ছে কি ওইখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসা হয়। আমরা একসাথে কাঁঠালপোতায় ভাড়া থাকি। সেখান থেকে ও সমস্ত জিনিসপত্র পরশু কালকে রাত্রে নিয়ে পালিয়ে যায়। আমার গয়না সমেত পাঁচ পাঁচ লাখ টাকা ডিপোজিট করতে দিই ওকে, সেই টাকা সমেত নিয়ে ও পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর আমি ওকে ইয়ের সামনে থেকে ধরি, সেটা হচ্ছে কাঁঠালপোতার মোড় থেকে, সেখান থেকে ও দৌড়িয়ে পালিয়ে এসে ওকে পোস্ট অফিস মোড়ে কিছু ছেলে আমাকে সাহায্য করে, ওকে ধরে দেয়।
মারধর করা হয়, তারপরে পুলিশ,
সেখানে ওর সের জন্য আমি আইনের সাহায্য চাইছি।
তারপর
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার স*হবাস, এরপরই সোনার গহনা সহ টাকা লুট করার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের। হাতে নাতে ধরা পড়ার পর সেখান থেকে পালানোর চেষ্টা করে অভিযুক্ত ওই সিভিক ভলেন্টিয়ার। ঘটনার বিচার চেয়ে থানায় অভিযোগ দায়ের মহিলার।
মেয়ে বাপের বাড়িতে থাকে, সেদিনও বাড়ি ছিল না, ওই বলেছিল মেয়েকে এনে রাখতে, তাই মেয়ে এসেছিল।
তারপর
তারপর হচ্ছে কি রাত্রি তিনটের সময় ও বাড়ি আসে। তিনটের সময় বাড়ি আসার পর ডিউটি থেকে, তারপর হচ্ছে কি মেয়ের সাথে এসব খারাপ আচরণ করে, এমনকি মেয়েকে হুমকি দেয়, বললে যে যদি কাউকে তুমি বলো আমি পুলিশের লোক, তোমার মাকেও মেরে দেবো, তোমাকেও মেরে দেবো।
হুম তারপরে মেয়ে আপনাকে জানায় বিষয়টা।
মেয়েকে আমি পরে আস দুদিন পর চাপছি, মেয়েকে জিজ্ঞেস করি, তখন বলে কি তুমি আঙ্কেলকে বলবে না তো? আমি বলি না, বলবো না। তখন আমাকে বলল।
এখন কি চাইছেন?
এখন আইনের বিরুদ্ধে কিছু আইন দেখি কি করে।
পিন্টু কি আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ, বলেছিল যে আমরা দুজন বিয়ে করবো, এমনকি আমার সব কিছু নেয়, গয়নাগাটি, টাকা পয়সা সব।
কি বলেছিল? এখন কি বলছে, বিয়ে করবেন?
এখন তো নানান রকমভাবে আমাকে অত্যাচার করছে।
মানে বিয়ের কোনো সম্ভাবনা দেখছেন?
না না না, বিয়ের সম্ভাবনা দেখছি না, উল্টে বলছে তোমার যা করার করে নাও, আমি দেখে নেবো।
আপনার কত বছর আগে বিয়ে হয়েছিল? আর প্রথম বিয়েটা কত বছর হলে হয়েছে?
আজ থেকে দু হাজার বারো সালে হয়েছে।
তাহলে পুলিশের কাছে কি কি অভিযোগ করেছে?
পুলিশের কাছে অভিযোগ আমার মেয়ের বিরুদ্ধে, যেটা আমি মেয়ের বিচারে বিচার চাই, কি দেখি থানার পুলিশ বিচার দেয়। সে তো প্রথম থেকে বলেই যায় সে থানার লোক, তার পুলিশের কাছে আমি কোনো বিচার পাবো না।
আপনার সাথে তো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন স*হবাস করেছে।
হ্যাঁ, কাঁঠালপোতায় আছি আমরা, ও থাকে আমিও থাকি।
আপনি আরজি আরজিকর থেকে শুরু করে আজকে বিভিন্ন জায়গাগুলোতে, শান্তিপুরের মতো জায়গাতে আপনারা দেখলেন সিভিকের কাণ্ড কারখানা কি আছে, আবার এই কৃষ্ণনগরে দেখছেন। ফলে ব্যবস্থাটা এমন হয়ে দাঁড়িয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় এই যে প্রত্যেক ব্যক্তি তার কার্যাবলী সম্পর্কে, তার ক্ষমতা সম্পর্কে সে যথেষ্ট পরিমাণে জানে না, আর এই জানে না বলেই তারা ক্ষমতার অপব্যবহার করছে। আজকে এই সিভিকদের কতটুকু ক্ষমতা, সেই ক্ষমতাটুকু যদি প্রশাসন তাদেরকে বুঝিয়ে দেয় তাহলে কিন্তু তারা এই ধরনের বাদটা বাড়তে পারে না। সব সিভিকের কথা বলছি না, কিন্তু কিছু সিভিক নিজেদের কিন্তু ডিআইজি এমনকি তারা সুপার পর্যন্ত ভেবে নিচ্ছে, এবং তাদের কথাবার্তা, তাদের আচরণ এবং তাদের যে চালচলন, তাদের ব্যবহার, এইগুলো সমাজের মধ্যে একটা অন্যায়কে প্রশ্রয় দেওয়ার মতো জায়গায় নিয়ে যাচ্ছে। তারা নিজেরা তো অন্যায় করছেই, এবং সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে তারা এই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে। যে এই এদেরকে মূল তোল্লাটা দিচ্ছেই হচ্ছে এই এখানকার প্রশাসন। তারা যদি আজকে এই সমস্ত সিভিকদের যথেষ্ট পরিমাণে শাস্তি বিধান করত, তাহলে আমি এটুকু নিশ্চিত করে বলতে পারি যে তাদের এই ধরনের অহমিকা বা তাদের এই ধরনের কাজ করার মতো যে তাদের যে একটা দুঃসাহসিক যে তাদের চরিত্র, সেটা কিন্তু উঠে আসতো না। কৃষ্ণনগরে যে ঘটনা ঘটিয়েছে, আমি যেটুকু জানতে পেরেছি যে সেই মহিলার কাছ থেকে সমস্ত টাকা পয়সা সোনা দানা সে সব নিয়ে অলরেডি আত্মসাৎ করেছে। এইরকম একটা জায়গা জায়গায় দাঁড়িয়ে তাকে এখন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সেটা সে ভঙ্গ করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।